এটা চাওয়া দাম 250।
২৫০। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি তো কাস্টমার আইলে না হয়তো ভাই, ফোনও তো অনেকজন অনেক রকমের কথাই বলে, কথা বলছেন না।
ফোনে অনেক রকম দেখাও যায় দর্শক, ফোনে আসলে দাম করা ঠিক না, আর সরাসরি দেখাটা ঠিক।
জি,
ভাই ঠিক কথাই বলেছে আমাদেরকে। ভাই এটা চাওয়া কত?
চাওয়া দাম 250।
২৫০। বেচা বিক্রি কত?
এটা ভাই 20 নিচে হতো না।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই,
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভিডিও করছেন?
জি, বিডি করা শেষ, এখন চলে যাবো।
চলে যাবেন তো, দোয়া করছেন আমাদের লাগি? ঠিক আছে ভাই, দোয়া তো অবশ্যই করবেন।
দোয়া তো ভাই অবশ্যই করি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চালাই যান, আল্লাহ ভরসা।
সকলে ভালো আছেন দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ বিশাল আকারে কিছু বলদ নিয়ে জসিম ভাই অবস্থান করতেছে আমাদের হাটে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে জসিম ভাই?
গরু আছে 18টা ভাই,
18টা। বেচা বিক্রি হয়েছে মাত্র একটা,
একটা করছি। চান্দিনা বেচা কিনা খুব কম
খুব কম হয় দর্শক। চান্দিনা শনিবারে নাকি বেশি হয় মঙ্গলবার থেকে?
হয়, ডেট হয় বেশি চান্দিনা, কিন্তু বেচা কিনা আরো চান্দিনা বাজারে মনে করুন তারা এক মাস পরে লাগবে আর কি।
আচ্ছা, আরও এক মাস পরে লাগবে। কিছু বলদের দাম জানাবেন। এই সাদা বলদটা কত চাইবেন?
এর চাওয়া দাম 235
235। বাজারে কত বলে ভাই?
ভাই, 90 পর্যন্ত দাম পাইছি।
90 পর্যন্ত বলছে।
জি, 190 পর্যন্ত দাম আছে।
মাংসটা কতটুকু হবে এটাতে ভাই?
মাংস আমার হিসাবে 7 মনের উপরে আছে
7 মনের উপরে আছে দর্শক, 7 মনের উপরে ভাই ধারণা করতেছে। বেশ সুন্দর বিশাল আকারের একটি বলদ গরু। ভাই সর্বশেষ বেচা বিক্রি কত?
ভাই, নিচে হইতো না তো উপরে যাইতে হবে।
উপরে লাগবে দর্শক, আরো উপরে লাগবে, নিচে হবে না।
এটা
এরপরেরটা কত চাইবেন?
চাওয়া দাম 250।
২৫০। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি তো কাস্টমার আইলে না হয়তো ভাই, ফোনও তো অনেকজন অনেক রকমের কথাই বলে, কথা বলছেন না।
ফোনে অনেক রকম দেখাও যায় দর্শক, ফোনে আসলে দাম করা ঠিক না, আর সরাসরি দেখাটা ঠিক।
জি,
ভাই ঠিক কথাই বলেছে আমাদেরকে। ভাই এটা চাওয়া কত?
চাওয়া দাম 250।
২৫০। বেচা বিক্রি কত?
এটা ভাই 20 নিচে হইতো না,
মাংস কি সেম নাকি কিছু একটু বেশি আছে ওটা থেকে?
না একটু বেশি হইতো। জি
দর্শক একটু 20-এর থেকে ওই মাংস থেকে 7.5 থেকে একটু বেশি আছে। 8 হবে নাকি?
জি, 8 মনে 8 হয়ে যাবে।
8 হয়ে যাবে। সর্বশেষ 2.20 বলে দিচ্ছেন আখের।
জি, 8 20।
তারপরে সরাসরি যদি আসে কিছু কথা বলার সুযোগ রাখছেন?
আসুক, আসলে তো হবে একটা।
আচ্ছা, এটা কত চাইবেন জসিম ভাই?
এটা চাওয়া দাম 320 ভাই।
320। মূল দিল কত?
জি, মূল এটা ভাই 40 পর্যন্ত দাম পাইছি।
40 পর্যন্ত দাম পেয়ে ফেলছেন দর্শক।
জি, 240।
240 অলরেডি বলে ফেলছে। বেশ বিশাল আকারের সুটামদের একটি বলদ গরু।
আন্ডা গরু,
কি গরু?
আন্ডা।
আন্ডা গরু।
আন্ডা।
আচ্ছা, কত হলে দিয়ে দিবেন সর্বশেষ এটা?
এটা ভাই চাওয়া দাম তো 320-এ,
320 চাওয়া, বেচা বিক্রি কত?
আমার তো উপরে মানে 250-র উপরে দরকার, নাহলে পয়সা হইতো না।
২৫০-র উপরে লাগবেই দর্শক, ২৫০-র উপরে লাগবে।
জি,
জসিম ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।
এগোড়া 480 মনে হইতেছে এইটা আর
এটা আর কোনটা?
এইটা আর
এটা আর এটা মিলে জোড়া 480 বলতেছে।
480 বলতেছে।
দর্শক এটার এটা 480 বলতেছে, কত হলে দিয়ে দিতেন ভাই?
5-এর উপরে নিচে নাই।
5-এর উপরে লাগবে ভাই। আজকে তো মনে হয় এগুলা সেল হবে না সবগুলা।
এটা আলাদা ভালো জানে।
এরপরে কোন হাটে নিবেন যদি আজকে কিছু রয়ে যায়?
ব্রাহ্মণবাড়িয়া কুড়িসুমনি।
কোটির মনে নিবেন। আচ্ছা, এটা কত চাইবেন?
এটা 320।
320 চাওয়া, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 250-র উপরে।
এটা কি ওইটার থেকে মাংস বেশি নাকি?
মাসের এটা পালার জন্য ফার্ম পাটি চাইতেছে।
ও, পালন উপযোগী নাকি? বেচা বিক্রি কত ভাই সর্বশেষ?
90 40 বলতেছে, 90 না
কত? 40?
240 বলতেছে, 90 না।
240 বলতেছে, দিবেন না?
না না না,
কত হলে দিবেন সর্বশেষ?
এটা কইলাম কইয়া দিছি ভাই 220 অত 260 মেডেল দেবো।
220 থেকে 60-এর মধ্যে কথা হলে দিয়ে দিবেন নাকি? মাংসটা করতে হবে এটাতে বলছেন
এটা 10 মিনিট হয়ে যাবে।
10 মণ হয়ে যাবে। দর্শক 10 মণ ধারণা করতেছে ভাই, দেখা যাক, আপনারা কমেন্ট করে জানাবেন।
এটা এটা এটা
ভাই ছোট আছে নাকি এখানে? আর ছোট দিকে আছে।
ছোট না, ছোট ওইটুকুর মধ্যে
আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
01852011736।
01852011736। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভিডিও করছেন?
জি, বিডি করা শেষ, এখন চলে যাবো।
চলে যাবেন তো, দোয়া করছেন আমাদের লাগি? ঠিক আছে ভাই, দোয়া তো অবশ্যই করবেন।
দোয়া তো ভাই অবশ্যই করি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চালাই যান, আল্লাহ ভরসা।
ভাইয়ের জন্য টাকা সংগ্রহ করতেছেন নাকি? ভাইয়ের সমস্যা কি? ক্যান্সার হচ্ছে নাকি? এখন চিকিৎসার জন্য টাকা সংগ্রহ করতেছেন। আচ্ছা, ভাইয়ের একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন। 01760190126। দর্শক আপনারা চাইলে ভাইয়ের পাশে দাঁড়াইতে পারেন খলিল ভাইয়ের মাধ্যমে। খলিল ভাই কিছু টাকা উঠাচ্ছে হাট থেকে। তবে খলিল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দিতে যাচ্ছেন টাকা ওনার পাশে দাঁড়াতে চান, ওনার এই নাম্বারে যোগাযোগ করবেন এবং খলিল ভাইয়ের নাম্বারও দিতে পারেন। ঠিক আছে খলিল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।